খেলা করো। অসাধারণ, হ্যাঁ, অসাধারণ। তিনজন দেখেন। দুধ খাবা? বিড়ালকে ভালোবাসবেন, কেননা অনেক ওয়াজে শুনছি বিড়ালকে ভালোবাসবেন, বিড়ালের অভিশাপ কিন্তু বড় ভয়ঙ্কর। বিড়ালের যদি আপনাকে অভিশাপ দেয়, ওইটা আল্লাহর কাছে তাড়াতাড়ি পৌঁছায়। তাই বিড়ালকে ভালোবাসবেন। দেখেন, আসলে একটা কথা কি, বাচ্চা যে কোনো বাচ্চা হোক না কেন, বাচ্চাদেরকে সুন্দর লাগে বেশি, আদর করতে মনে চায়। এবং বাচ্চা এমন একটা জিনিস, হ্যাঁ, বাচ্চাদেরকে সুন্দর লাগে, ভালো লাগে। হ্যাঁ, দেখেন, হ্যাঁ, দেখেন পরে কিরম। হ্যাঁ, আইয়ো, মার মার মার, হ্যাঁ, মজা কর, হ্যাঁ, দে। এনি হইলে, এনি হইলে, এনি হইলে, এনি হইলে, এনি হইলে ফাজলিমি বেশি করে, ফাজলিমি বেশি করে, ফাজলিমি বেশি করে, ফাজলিমি। এই দেখেন, ফাজলিমি বেশি করে, ফাজলিমি বেশি করে, ফাজলিমি বেশি করে। হ্যাঁ হ্যাঁ, দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও, আইয়ো, হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও, এই দেখেন। আরেকজনে এমনি কিরম দেখছেন, ওই একজন আঠে। হ্যাঁ, এই দেখেন বড়। হ্যাঁ।